নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের আরও একটা উপস্থাপনা নিয়ে তোমাদের সামনে। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে এক পণ্ডিত ব্যক্তি এসে নিজেকে সবথেকে বেশি পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ বলে দাবি করলেন এবং মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললেন তিনি যদি তার জ্ঞানত্বের পরিচয় দিতে পারেন তাহলে কি তাকে পুরস্কৃত করা হবে। মহারাজ কোনো কথার উত্তর না দিয়ে গোপাল ভাঁড়কেও তার সামনে দাঁড় করিয়ে দিয়ে বললেন, এনাকে বোকা বানালেই চলবে। গোপাল বললেন, প্রশ্নটি আমি ওনাকে করব। এই বলে গোপাল বললেন, আচ্ছা পণ্ডিত মশাই, আপনি বলুন সব থেকে বোকা মানুষকে? পণ্ডিত কোনো দিক বিচার বিবেচনা না করেই উত্তর দিলেন, আগে আপনি, আপনি হলেন সবচেয়ে বড় বোকা। গোপাল ভাঁড় বললেন, মহারাজ, একজন বোকাই পারে আর একজন বোকাকে চিনতে, তো উনি আমার থেকেও বড় বোকা, তাই আমার মতন বোকাকে উনি চিনে ফেলেছেন। গোপালের এমন বুদ্ধিদীপ্ত উত্তর শুনে পণ্ডিত মশাই আর কি করেন, লজ্জায় মাথা নিচু করে রাজদরবার থেকে বেরিয়ে গেলেন।